আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে তোমাদের নিয়ে আসলাম অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আমি যে এই নমুনা প্রশ্নপত্রটি তোমাদের সামনে নিয়ে আসলাম, এই নমুনা প্রশ্নপত্রের মতোই কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন করা হবে। তো চলো আমরা এই নমুনা প্রশ্নটি কিভাবে সেটা দেখে নেই। তো তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100 নম্বর। তো এই 100 নম্বর কি কি থাকবে সেটা আমরা জানবো এবং কিভাবে প্রশ্নগুলো হবে সেটাও আমরা জানবো। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্ন অভিজ্ঞতা। তো এখানে প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 1 মার্ক করে থাকবে। তো এই বহুনির্বাচনী প্রশ্ন কয়টি দেওয়া হবে তোমাদের পরীক্ষায়? তো এখানে মোট 30টি দেওয়া হবে, প্রতিটি 1 মার্ক, মোট হচ্ছে 30 নম্বর। তো এখানে 1 নম্বর প্রশ্নে বলছে যে 1, 3, 5, 7 ডট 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 প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। তো এইভাবে কিন্তু তোমাদের এই যে প্রশ্নগুলো করা হবে, অপশন থাকবে 4টি, যেটা সঠিক হবে তোমরা সেটা খাতায় লিখবে। তো এইভাবে এই যে তোমাদের এখানে কিন্তু 30টি প্রশ্ন দেওয়া থাকবে, 16, তারপর এখানে এই যে মোট 30টি, অর্থাৎ এগুলো হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, এগুলো তোমাদের দেখাতে হবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর এবং প্রশ্ন। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 2 মার্ক করে থাকবে। তো এখানে এই যে বলছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, তাহলে তোমাদের পরীক্ষায় কয়টি প্রশ্ন দেওয়া হবে? এই সংক্ষিপ্ত প্রশ্ন মোট কিন্তু 15টা দেওয়া থাকবে। এই 15টা থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো কিভাবে প্রশ্নগুলো থাকতে পারে আমরা 1 নম্বর পড়ি। এখানে বলছে যে 7, 10, 13, 16, 19 ডট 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 তালিকার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, বা এই যে বীজগাণিতিক রাশি অর্থাৎ বীজগাণিতিক যে অধ্যায় সেখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে যে m square plus 2mn minus 2n minus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু আসবে। তো এই যে মোট 15টা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের কিন্তু যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু এই যে 2 মার্ক করে থাকবে, তাহলে মোট হচ্ছে 20 মার্ক। এই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাদের মোট 20 মার্কের প্রশ্ন করা হবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, অর্থাৎ একটা সৃজনশীল যদি তুমি সমাধান করো তাহলে কিন্তু 10 মার্ক অর্জন করবে। তো এখানে বলছে প্রত্যেক বিভাগ থেকে, প্রত্যেক বিভাগ মানে হচ্ছে এই যে এখানে ক বিভাগ, তারপর খ বিভাগ, ঘ বিভাগ এবং ঘ বিভাগ, এই 4টি বিভাগ মূলতই বোঝানো হয়েছে যে বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে ক বিভাগ তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিত, তারপর হচ্ছে খ বিভাগ বীজগাণিত, তারপর হচ্ছে ঘ বিভাগ হচ্ছে জ্যামিতি এবং ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত। এই যে 4টা বিভাগ, এই 4টি বিভাগ থেকে তোমাদের অর্থাৎ প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে অ্যান্সার করতে হবে। অর্থাৎ মনে করো তুমি এখানে এই ক বিভাগ থেকে এই প্রশ্নের অ্যান্সার করলে, তারপর খ বিভাগ থেকে মনে করো এই 4 নাম্বার প্রশ্নের অ্যান্সার করলে, তারপর ঘ বিভাগ থেকে এই 5 অ্যান্সার করলে এবং ঘ বিভাগ থেকে এই 7 নাম্বার। তো এই হচ্ছে মোট 4টি। তো এখানে আমাদের বলছে যে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে তোমরা কি করবে, প্রত্যেক বিভাগ থেকে একটি একটি করে দিবে, আর বাকি যে একটি থাকবে এই একটি তোমরা যে কোনো বিভাগ থেকে, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, এই একটি তোমরা ঘ বিভাগ থেকে বা খ বিভাগ থেকে যে কোনো বিভাগ থেকেই দিতে পারো, এটা তোমরা মনে রাখবে। তো এখানে এই যে সৃজনশীলগুলো কীভাবে থাকতে পারে আমি তোমার একটি নমুনা প্রশ্ন হিসেবে দেখাই যে এখানে এই যে প্রথম অধ্যায় থেকে যে একটি সংখ্যা দেওয়া আছে এখানে, তো এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, এইভাবে থাকতে পারে। বা এই যে বীজগণিত অংশ থেকে তোমাদের কীভাবে প্রশ্ন থাকতে পারে যে এখানে এই যে একটা উদ্দীপক যে a equal 2x square minus 7x plus 6 এবং m equal a plus 1 by m, এভাবে উদ্দীপক থাকবে। তারপর ক নম্বর বলবে যে এ কে উৎপাদকে বিশ্লেষণ করো, এইভাবে কিন্তু তোমাদের বীজগণিত থেকে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। তারপর এই যে ঘ বিভাগ জ্যামিতি থেকে কিভাবে প্রশ্নগুলো আসতে পারে, যেমন এখানে 6 নম্বর আছে যে একটি চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য A equal 4 centimetre, B equal 5 centimetre, C equal 5.9 centimetre এবং দুটি কর্ণের কর্ণ D equal 6.5 semi, C equal 7 semi. এইভাবে তারপর ক নম্বরে বলছে যে ডি এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এইভাবে তোমাদের জ্যামিতি থেকে প্রশ্নগুলো থাকতে পারে। তারপর এই যে ঘ বিভাগ তথ্য উপাত্ত, এই তথ্য উপাত্ত থেকে তোমাদের এখানে কয়েকটি উপাত্ত দিবে। তারপর প্রশ্ন করবে যে কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বুঝো, তারপর এখানে মধ্যক নির্ণয় চাইতে পারে। তারপর এই যে গণসংখ্যা সারণী নিবেশন, এই যে গণসংখ্যা সারণী এটা কিন্তু মাস্ট বি তোমাদের পরীক্ষায় আসবে। তো এই হলো তোমাদের প্রশ্নের নমুনা প্রশ্নটি, I hope তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি বলবো এই যে আমি তোমাদের এই নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি, তোমরা যদি চাও এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দিতে তোমরা অবশ্যই তোমার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে তোমরা চাও কি না। তোমরা কমেন্টে ইয়েস অর নো লিখবে, যে যদি চাও তোমরা ইয়েস লিখবে, আর যদি না চাও জাস্ট তোমরা নো লিখবে। তো দেখবো যে তোমরা যদি ইয়েস লেখো বেশি তাহলে আমি এই প্রশ্নের সমাধান তোমাদের এই যে ভিডিওর মাধ্যমে করিয়ে দিব, আর যদি তোমরা নো বেশি হয় তাহলে কিন্তু আমি দেব না। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। এইভাবে যদি তোমরা প্রত্যেকটি বিষয়ে নমুনা প্রশ্নপত্র যদি চাও তাহলে আমি ইনশাল্লাহ ভিডিও বানিয়ে দিব, তোমরা কমেন্টে তোমার মতামতটি জানিয়ে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেখতে পারবে, সেই গ্রুপে যুক্ত হয়ে দিবে। আর এই যে আমি এগুলো সমাধান করব, এগুলোর পিডিএফ বা নোটস যেগুলো, এগুলো কিন্তু আমি আমাদের এই যে ফেসবুক গ্রুপে আপলোড করব, তোমরা সেখানে যুক্ত থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের অষ্টম শ্রেণীর এই যে 11 নম্বর অধ্যায় তথ্য উপাত্ত, এই অধ্যায় কিন্তু একদম বেসিক থেকে প্রতিটি লাইন বাই লাইন ধরে আমাদের বেসিক থেকে ক্লাস আছে, তোমরা সেগুলো দেখতে পারো। এবং এই যে 11 নম্বর অধ্যায়, এই 11 নম্বর অধ্যায় সৃজনশীল প্রশ্ন, বর্ণবিচরণী প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে অলরেডি, তোমরা সেগুলো দেখতে পারো। এবং প্রতিটি বিষয় এইভাবে যদি তোমরা নমুনা প্রশ্নপত্র সৃজনশীল সমাধান পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও এই পর্যন্ত। আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।